গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আঙ্কেল আন্টিরা নমস্কার সবাইকে। আজকে আমার স্কুলে ছুটি আর আজকে আমার টিউশন আছে, তো এখন আমি টিউশন যাব। তারপরে এসে আমি আবার ড্রয়িং ক্লাস যাব। এখন সবাই আমার মামি থেকে কথা বলুন।
তো বন্ধুরা দেখুন, আজকে আমার মেয়ে কিন্তু প্রথম ভিডিওটা স্টার্ট করলো। ওর কিন্তু মন ছিল কথা বলবে, তাই আপনাদেরকে ভাবলাম আগে আজকে পিউকে দেখিয়ে কথা বলি। কি একটা সারপ্রাইজ না আজকে বন্ধুরা? তো দেখুন পিউ আজকে রেডি হয়ে গেছে, টিউশন যাবে। যেহেতু আজকে শনিবার স্কুল বন্ধ, তারপরে আবার ড্রয়িং ক্লাসেও যাবে। এখন পিউ স্নান টান করে নাস্তা করে রেডি। কি খেয়েছো আজকে?
ক্রিম পাও।
আজকে ক্রিম পাও। আসলে ওর বাবা কিন্তু সিঙ্গাড়া আনেন, তো ওর বাবা আজকে যায়নি, ওই জন্য সে ক্রিম পাও নিয়ে এসছে। আর ক্রিম পাও তার কিন্তু খুব পছন্দ, তাই তো? আর কিছু বলবে? তো দেখুন আজকে তার মনটা খুশি হয়ে গেল। সে প্রথমেই বলছিল, তো বারবার ফোনটা কেটে দিচ্ছিল, আবার কথা নিজে নিজে বলছিল। তো চলুন সঙ্গে থাকুন, বাকি কাজে লেগে যাব। পিউ এখন টিউশন চলে যাক।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এই দেখো সকাল নাস্তা ক্রিম পাও।
দেখুন এখানে চাদর তুলে নিয়েছি, আর একটা চাদর পাতিয়ে দেব। আর বাইরে দেখুন, তো দেখুন কত বড় খাটটা। এই দেখুন এই চাদরটা পাতিয়ে দিয়েছি, কিন্তু বালিশ কভার নেই। আর বাইরে তুলসী গাছ দেখাচ্ছে, সব কটা বালিশে কভার আমি ভরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটা আমি ফার্স্ট করেছি, আশা করি সবাই ভালো লাগবে। আর আমার এই গলার আওয়াজ আর কিন্তু ছেড়ে যাচ্ছে না, কত মাস হয়ে গেছে গলার আওয়াজটা একদম খারাপ হয়ে গেছে, বুঝতে। দেখুন আমার নাস্তা হবে এখন। এই দেখুন চা করেছি, এটা হলো ক্রিম পাও। ক্রিম পাও এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল। এই যে কুকারে জল বেশি হয়ে গেছে, অল্প ডাল বসিয়েছি একটুখানি, ওই জন্য জল বেরিয়ে যাচ্ছে। আর এখানে ভাত, এখানে সব এগুলো গুছিয়ে নেব। আজকে বৃষ্টি বা হয়নি এতক্ষণ, যাই হোক জানি না কি হবে। আর কাপড়গুলো কালকে তো বেডরুমে ভরা কাপড় চারিদিকে, এগুলোকে এইখানে রেখে দিয়েছিলাম, এগুলোকে আমি এইখানে রেখেছিলাম। তো দেখুন সব শুকনো হয়ে গেছে। আর আজকে অনেক কাপড় ধুয়েছি, সেগুলোকে আবার পাতাবো।
এই দেখুন কুকারের আওয়াজ আসছে, সঙ্গে থাকুন কেমন জল বেরিয়ে গেছে। এইটুকু ডাল, মানে আমাদের ডালেও কেউ খেতে পছন্দ করে না। তো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ডাল দিয়েছি, ডিমের অমলেট করব, আর কি করব দেখি। দেখুন কত কাপড় দেখতে পাচ্ছেন, পুরো একটার পর একটা ভর্তি কাপড়। আরও চারিদিকে দিয়েছি, এই যে বাইরেও দিয়েছি, দেখতে পাচ্ছেন বাইরেও দিয়েছি, হলে যেখানে সেখানেও কাপড় দিয়েছি। আর দেখুন এইগুলো পরিষ্কার করেছি পুরো একদম, সব কিছু আজকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। টয়লেট বাথরুম ঘরে, এই যে দেখুন টয়লেট বাথরুমে চারিদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বছরের আমার কিন্তু স্টাইল, তারপরেও আমি পুরো চকচক করে নিয়েছি একদম। এটা টয়লেটের দেখাচ্ছি, দেখুন পুরো নিচে দেখালাম না, এটা বাথরুমে, এই যে বাথরুমের স্টাইলটা দেখাচ্ছি, দরজাগুলো দেখেছি, অনেক সব কিছু পরিষ্কার করে নিয়েছি, একটু দেখালাম। দেখুন ডিমের অমলেট করছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে কিন্তু মেয়েরা খেতে পছন্দ করে না, তবুও বললাম একবার করে দেখি তো। তো আমরা তো খাই, মেয়েরা খাই না। তো দেখুন আজকে ডিমের অমলেট, আর এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে আমার। এই চালটা কিন্তু অনেক দাম, এখানে কিন্তু সত্যি চালের দাম অনেক। তো ভাত তো হয়েই গেছে, আর এইমাত্র তরকারি হচ্ছে। তারপরে আমি এখন ডিমটা একটু পরে ডালটা করে নেব। মুগের ডালটাই খাই আমরা, আর ছোলার ডালটা লুচি হরি করলে তখন করি। মসুর ডাল আমরা কেউ কিন্তু খাই না। আর মেজো মেয়ে তো কলেজে গেছে, আজকে বড় মেয়ে আছে, মেজো মেয়ে কলেজে গেছে। এখানে বাসনগুলো গুছিয়ে রেখেছি। দেখুন পিউকে খেতে দেবো, পিউ ড্রয়িং ক্লাস যাবে। আজকে অনেক সাফ সাফাই করেছি, তো দেরি হয়ে গেছে, তবুও বেশি দেরি হয়নি, 2:30 বাজে। আর এখানে মুগের ডাল করেছি, এখানে তো ভাত, ডিমের অমলেট আর আলু মাখাবো। এখন পিউর মতন করে দিই, তারপরে আমরা দুজন খাবো, মা মেয়ে দুজন খাবো, বড়ো মেয়েও আছে, তো আমাদের মতন করব। এখন তাকে খেতে দিয়ে দিই। চলে এসেছি একদম বিকেলে, ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি, বেডরুম ঝাড়ু মেরে নিয়েছি। দেখুন মেয়ে ঝালমুড়ি বানিয়ে নিয়ে এসছে, এই যে ঝালমুড়ি মশলা সব কিছু মিক্স করে, আচার, ধনে পাতা, চেনাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, যা যা দরকার সব দিয়ে দিয়েছে, দিয়ে ঝালমুড়ি বানিয়েছে। ও দিদির জন্য আমার জন্য দিয়েছে, ও সাইডে খাচ্ছে। পিউ গেছে টিউশন, পিউর 5টার সময় টিউশন ছিল, তখন টিউশন যে গিয়েছিল সকালে বললাম, অ্যাকচুয়ালি 9টার সময় ছিল। তো আজকে আমরা মেসেজটা দেখিনি, ওর জন্য ভুল হয়ে গেছে। 9টা থেকে 5টা ছিল, 9টা আর 5টা। তো পিউ ড্রয়িং ক্লাসেও গিয়েছিল, এসে আবার টিউশন গেছে। চলুন কি ভাগ্য।
চলে এসেছি বন্ধুরা একদম বিকেলবেলা। আজকে তো আপনাদের সামনে আসতে পারিনি, কারণ হচ্ছে যখনই যেগুলো সব সাফ পরিষ্কার করছিলাম, পিউ ঘরে ছিল, পিউকে বললাম একটু করে দিতে। তো যাই হোক, কদিন ধরে বৃষ্টি তো প্রচণ্ড পরিমাণ, তারপরে আমার কদিন ধরে শরীরটাও ঠিক যাচ্ছে না। আর পিউকে বললাম, কিন্তু পিউ তো করলো না। তারপরে আজকে বড় মেয়ে ছিল, তারা অনেকক্ষণ পড়াশোনা করছিল। তো আমি একটু সকালে উঠেছি, তারপরে আবার একটু শুয়েছি, তারপরে উঠে সারাদিন আমাদের কাজ চলছে। তো যাই হোক, আজকে সব সাফ পরিষ্কার করে নিলাম। পুজো তো যেমনই হোক হবে, বৃষ্টি হলেও পুজো হবে। হয়তো যেভাবে সবাই আনন্দটা করতে পারবে হয়তো ততটা হবে না, কিন্তু পুজো তো হবে। তো যাই হোক, পুজোর আগে একটু ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালো লাগে না। আর এমনিতে আমার পরিষ্কার ছিল, তবুও আমি তো যেভাবে পরিমাণ কাজে ব্যস্ত থাকি, আপনারা যারা আমার রোজের ব্লগ দেখেন অবশ্যই জানেন। তো তাই আজকে পিউর স্কুলটা নেই বলে আরও আলাদা কাজ করলাম। তো দেখুন পিছনের স্টাইলগুলো কেমন ঝকঝক করছে। আর রান্নাঘরে আলো নেই, তবুও দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টাইলগুলো দেখুন। আর এই স্টাইলগুলো আজকাল না অনেক বছর হয়ে গেছে স্টাইল লাগানো হয়েছে আমাদের, অনেক বছর। তো বাথরুমের স্টাইলগুলো তো আরও বেশি, আগে নিচে স্টাইল হয়েছে, বাথরুমের স্টাইল হয়েছে, কিচেন হয়েছে, তারপরে এইগুলো হয়েছে। কিন্তু অনেকটা বছর হয়ে গেছে আমাদের স্টাইল। আসলে নিজের হাতে একার হাতে করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কষ্ট হলেও তাও আমার এতটা পরিচ্ছন্ন থাকে। তারপরেও আজকে সাফ করতে গিয়ে আমাদের অনেকটা টাইম লাগে না, কারণ পরিষ্কার থাকে। আর কিচেনের ডাব্বাগুলো কিন্তু আমাকে বারবার পরিষ্কার করতে হয়, যেহেতু ছোট্ট রান্নাঘর আর ওইখানে রাখা হয়েছে বলে একটু হয়। তো যাই হোক, আপনাদেরকে বললাম মেয়ে ঝালমুড়ি করেছে, এই যে ওরা পাশে খাচ্ছে। চলুন, একটু বিকেলে শুয়েছিলাম, উঠে এই যে মাথা আঁচড়ালাম, একটুখানি শুয়ে পড়েছি জাস্ট। মেজো মেয়ে কলেজ থেকে এলো, আবার একটু ইয়ে করতে নেই, পিউ ড্রয়িং ক্লাস থেকে এলো, তো শোয়াবে আজকে হয়নি। যাই হোক, আজকে কানেরটাও দেখুন, কানেরটাও চেঞ্জ করেছিলাম। আর মেয়ে যে মেহেন্দি করেছিল, যেভাবে পরিমাণে সাফা পরিষ্কার হচ্ছে হয়ে গেছে। তো একটু ছোট্ট করে আমি না বলছিলাম, তো করে দিয়েছি একটু ছোট করে। চলুন এখন একটু ঝালমুড়ি খাবো, আমাদের এখানে সন্ধ্যা হয়নি, তারপরে সন্ধ্যা দেব। দেখুন ওর বাবা নিয়ে এসছে বিকেলে নাস্তা, এক জায়গায় গিয়েছিলেন তার জন্য নাস্তা নিয়ে এসেছেন, গরম গরম সিঙ্গাড়া, বড়া পাও, মানে আমরা যেটা আলুর চপ বলি। তো এক জায়গাতে গিয়েছিলেন, তো এই মাত্র নিয়ে এসছে। বসেছি একটু মশলা করছি এখন। এখন 8টা বাজতে যাচ্ছে। তো পিউ এই মাত্র টিউশন থেকে এসছে। আর এখানে কি করছি দেখুন, এই দেখুন বসে বসে রসুন ছাড়ালাম, আদা ছাড়াচ্ছি, আর বসে বসে মশলা করছি।
এখন ওর বাবা এসছেন, একটু গরম গরম নাস্তা নিয়ে এসছেন, বৃষ্টি হচ্ছে ওই জন্য ভালো লাগছে। আর অল্প মাংস আছে, তো আমি দেখিনি অনেকটা কম মাংস আছে, ভাবলাম অনেকটা মাংস আছে তাহলে একটু বানিয়ে ফেলবো বৃষ্টিতে, তো তারপরে দেখি অনেকটা কম। তো এখন অনেক বৃষ্টি হচ্ছে, আর যাবেন না, যতটুকু আছে বানিয়ে দিই, পরোটার সাথে খেয়ে নেবো। দেখুন বন্ধুরা, চলে এসেছি চা করতে। এই যে এখন চলে এসছেন, তো আদা দিয়ে একটু চা করছি, বৃষ্টি হচ্ছে ভালো লাগছে। আর মেয়েদের নাস্তা হয়ে গেছে। এখানে অনেক বাসন, ঝুড়ি ভর্তি বাসন দেখতে পাচ্ছেন তো, ঝুড়ি ভর্তি বাসন। আর এই পাশে আমার লাইটের খুব প্রবলেম হয়। তো যাই হোক, সঙ্গে থাকুন, চাটা খাওয়া হোক, তারপরে আবার রান্না বান্না তো আছে। আর সামনে বাচ্চারা খেলা করছে, আওয়াজ আসছে। চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। এখানে দেখতে পাচ্ছেন রুটি তরকারি, এই যে কিচেনে করে নিচ্ছি। মাথায় চুলটা কোথায় গুছিয়ে বেঁধে দিয়েছি দেখুন, প্রচুর গরম। আর মাথার চুল যা অবস্থা হয়েছে, শুধু তো আজকে এই জল, কালকে সেই জল। আর গলার আওয়াজ দেখুন, মানে বিচ্ছিরি একদম ব্যাপার। দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরো বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার একদম। এই যে কত বাসন দেখুন, পুরো ঝুড়ি ভর্তি বাসন দেখছেন। যখনই রান্না করলে এইভাবেই আমাদের বাসন, প্রচুর বাসন হয়ে যায়। আর এখন কাপড়গুলো তুলে নেব, এখন বৃষ্টি হচ্ছে না তো কিছু কাপড়টা তুলে নেব। আর দেখুন আজকে যে সাফ পরিষ্কার করেছিলাম কতটা সুন্দর চকচক করছে। ফিল্টারে কভারটা শুকোয়নি, কালকে ফিল্টারে কভারটা লাগিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, আমার কাজ পুরো হয়ে গেছে। চলে এসেছি রোজকার মতন সব কিছু কাজ সেরে একদম। তো আজকে অনেকটা রাত হয়ে গেছে, এখন এই মাত্র মেয়েরা ঘুমোতে গেছে, আর কালকে তো ছুটি আছে, তার জন্য এখন তারা একটু মোবাইল হরি দেখবে। আর চুলটাকে আমি সেই গুছিয়ে কেমন বেঁধে রেখেছি দেখুন। আমি এইভাবে টাইট করে বেঁধে রাখতে পারি না, যেহেতু আমার চুলটা তো অনেকটা পাতলা চুল। তারপরে এখানে যেভাবে জল আসছে, আজকে এখানে জল কালকে সেখানে জল, ওইটাই হলো বাইরের সবচেয়ে বড় প্রবলেম জলের। তো যাই হোক, জলটা খারাপ বলেই তো চুলের যত সব পরিশানি। দেখুন পুরো চুলটা আমার একদম পাতলা হয়ে গেছে। আর বাবার বাড়িতে যে গিয়েছিলাম সেখানকার জল তো আরও প্রবলেম, মানে আমাদেরকে ওই সব জল আর এখন স্যুট করছে না। আমি তো 4 দিন গিয়েছি, তাতেই আমি মানে গলা বসে যায়, মুখ ফুক ফুলে যায়, প্রচুরভাবে চুল উঠে যায়। তো ওখানকার জল একদম আমার আর হয় না। যাই হোক, এখনই টিভি চলছে, সবাই এখন ঘুমোয়নি, মেয়েরা তো এই মাত্র গেছে, অনেকটা রাত হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।